নমস্কার, আরসেন উডস থেকে আশিস মিত্তাল। আমরা যখন বাড়ির আসবাবপত্রের কথা বলি, তখন আপনার বাড়ির আসবাবপত্রের জন্য যা যা প্রয়োজন হতে পারে তা আরসেন তৈরি করে। তাই দরজা হোক বা এরকম কিছু স্তম্ভ হোক, আমি এই স্তম্ভগুলির কথা একটু পরে বলবো এবং আমি আমাদের আসবাবপত্রের পরিসরের কথা বলছিলাম, যাতে আমাদের সোফা, ডাইনিং, কাঠের মন্দির এবং বেডরুমের আসবাবপত্র, রান্নাঘরের আসবাবপত্র, crockeries unit, display unit, service trolley, রান্নাঘরের ট্রলির মতো যে কোনো আসবাব। আপনি আমাদের ওয়েবসাইটে একটি কটাক্ষপাত করতে পারেন যে অনেক উপাদান আছে। এবং তারপর আবার আমরা নতুন জিনিসের জন্য অনেক নতুন অনুসন্ধান পাচ্ছি। এই ভিডিওতে আমরা বিস্তৃতভাবে দুটি জিনিস সম্পর্কে কথা বলবো, দরজা এবং এই ধরনের স্তম্ভ। প্রথমত দরজা সম্পর্কে কথা বলা যাক। এটি একটি আধুনিক দরজা নকশা, একটি বাস্তব আধুনিক ডিজাইন, কারণ বেশিরভাগ ক্ষেত্রে যখন আপনার খুব বেশি খোদাই করা এবং ডিজাইনার সামগ্রীর প্রয়োজন হয় না, তখন আপনি সহজ কিছু খুঁজছেন, এবং এটি বেশ সহজ এবং আধুনিক থিমযুক্ত ডিজাইন। এটি সেগুন কাঠ নয়, সেগুন ফিনিশ, ম্যাট ফিনিশ, এই চকচকে নয়। এবং যদি আপনি সাদা বা অন্য কিছু রঙের মতো অন্যান্য ফিনিশ খুঁজছেন, আমরা তাও দিতে পারি। এই দরজায় আপনি শস্য দেখতে পারেন, জমিন খুব স্পষ্টভাবে দৃশ্যমান। এবং এই teakwood সব সম্পর্কে কি? টেক্সচার অংশ। এবং যখন আমাদের সমতল ইউনিট থাকে, তখন এই টেক্সচারটি খুব স্পষ্টভাবে দৃশ্যমান হয়। ঠিক এই একমতো আপনি এখানে দেখতে পারেন। এই দরজার মাপ, একটি দরজা 30 ইঞ্চি বাই 70 ইঞ্চি, 6.5 ফুট। এটি প্রায় সব বাড়িতেই কমবেশি আদর্শ দরজার আকার। আপনার প্রধান দরজা না থাকলে প্রধান দরজাগুলি বড়, এবং যদি আপনার কাছে কিছু ছোট দরজা থাকে, 24 ইঞ্চি বা অন্য কিছু, সেটা হলো কাস্টমাইজড দরজা, কিন্তু এটি একটি আদর্শ আকারের দরজা। এই নকশা সম্পর্কে আরেকটি আকর্ষণীয় বিষয় হল, এটি একটি উভয় পক্ষের নকশা। তাই যদি টেনে বের করি, এখানে আপনি যে দেখতে পারেন, আমাদের সামনে একই ডিজাইন, পিছনের দিকেও একই ডিজাইন, এবং এটি মোট 34 মিমি প্রস্থে। তাই সেগুন কাঠ, দুই পাশের নকশা, সেগুন ফিনিশ এবং ম্যাট ফিনিশ। এটি আপনার জন্য দরজা নকশা। এবং যদি আপনি অন্য কিছু ফিনিশ খুঁজছেন, যে এছাড়াও উপলব্ধ। স্তম্ভের কথা বলছি এখন। এটি একটি 10 ইঞ্চি পুরু স্তম্ভ, একটি কাঠের টুকরো, তাই একটি সম্পূর্ণ গাছ আপনি এখানে দেখতে পাবেন। এর আকার 10 ইঞ্চি এবং খোদাই বোর্ড। এই খোদাই কাজ আমাদের এখানে আছে যে কিছু আমাদের মাস্টার কারিগর। এবং আপনি যদি পুরানো বাড়িগুলি দেখেন বা দক্ষিণ ভারতে, বেশিরভাগ বাড়িতেই একটি বড় বারান্দা আছে। তারা ঠিক মাঝখানে এই ধরনের স্তম্ভ ইনস্টল করা আছে। এবং অনেক মুভি আপনি সেখানে দৃশ্যমান একই ডিজাইন দেখতে পারেন। এই স্তম্ভগুলির আরেকটি জিনিস হল উপরের অংশ। সাধারণত আপনি চারটি ক্রস সেকশন দেখতে পান যা উপরের দিকে থাকে, এবং ক্রস সেকশনটি এরকম কিছু।
এখন এই নকশা যে শীর্ষে যায়, ঠিক উপরের দিকে এইভাবে চারদিকেই, কিন্তু এখানে ক্লায়েন্ট শুধুমাত্র একটি সিঙ্গেল সাইড ডিজাইন চেয়েছিল এবং আপনি যদি এটিকে ঘনিষ্ঠভাবে দেখেন তবে আপনি দেখতে পাবেন যে খোদাইটি কত সুন্দর। প্রতিটি কাটা, প্রতিটি সূক্ষ্মতা, আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর এটি বেরিয়ে আসছে। এবং আমি এই বিষয়ে কথা বলি, মাস্টার কারিগর, খোদাই কাজ, ডিজাইনার কাজ। এবং আপনি কিছু নির্বাচন করুন এবং আমরা তা সম্পূর্ণ করি। এই এক যাচ্ছে। এবং সব মিলিয়ে আমরা 6টি দরজা তৈরি করেছি। আসলে ঘরের সব দরজাই একই রঙের, একই ফিনিশিং। ক্লায়েন্ট মোট 6টি দোকান বেছে নিয়েছে এবং শৈল্পিক কাজটি পিছনের আসনে নিয়ে যাচ্ছিল এবং লোকেরা এই ধরনের জিনিসের তেমন দৃশ্যমানতা পাচ্ছিল না, তাই বেশিরভাগই প্লেইন আসবাবপত্র সর্বত্র দৃশ্যমান ছিল। কিন্তু গত 4 বছর, 5 বছর থেকে আমরা অনলাইনে, সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন চ্যানেলে প্রচার শুরু করেছি। এই জিনিসটির চাহিদা আবার ফিরে এসেছে এবং আমাকে অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাতে হবে, কারণ অনেক লোক, এত স্থানীয় কারিগর, শ্রমিক, স্থানীয় ছেলেরা, তারা কাজ পাচ্ছে কারণ আপনি আমাদের কাজকে ভালোবাসেন। আপনি আপনার অর্ডার দিয়ে আমাদের আশীর্বাদ করছেন এবং আমরা সারা বিশ্ব থেকে অর্ডার পাচ্ছি। আরসেন এখন একটি আন্তর্জাতিক ট্রেডমার্ক। আমরা 35টি দেশে নিবন্ধিত এবং আমরা 50টিরও বেশি দেশে রপ্তানি করছি এবং কারখানার মূল্যে সেরা অংশটি রপ্তানি করছি কারণ আমরা প্রস্তুতকারক। আমরা এখানে নিজেরাই এটি তৈরি করি এবং তারপরে আমরা সরাসরি আপনার কাছে পৌঁছে দিই। মাঝখানে কোনো ব্যবসায়ী নেই, কোনো দালাল নেই, কোনো এজেন্ট নেই। তাই আমরা এখানে অনেক খরচ সাশ্রয় করছি এবং আমরা আপনার দরজায় পৌঁছে দিই। কোন ঝামেলা নেই, কোন কাগজপত্র নেই, কোথাও যাওয়া নেই। আপনি বসে আছেন, আমরা আছি। আমরা এখান থেকে পাঠাই, আপনি সেখানে পাবেন। শুধু সবকিছু অনলাইন, কিছু ইমেইল এবং কিছু নিশ্চিতকরণ। তা হল মূল্য অংশ সম্পর্কে। দেখুন, প্রতিটি কর্মীর সময় কাস্টমাইজ করা হয়েছে। আপনি যদি দরজা সম্পর্কে কথা বলছেন, আকার সবসময় ভিন্ন হয়। তারপরে আমাদের কাছে রং এবং থিম এবং ডবল সাইড, সিঙ্গেল সাইড দরজার বেধ রয়েছে। তাই প্রতিবারই আমাদের মূল্য পেতে হবে, বিশেষ করে একজন ক্লায়েন্টের জন্য। তাই যদি আপনার কোনো প্রয়োজন থাকে তবে আপনি যা চান তা আমাদের জানান। প্রশ্ন, কোনো প্রতিক্রিয়া, কোনো মন্তব্য অত্যন্ত প্রশংসা করা হয়। আপনি সবসময় আমাদের কাছে ফিরে আসতে পারেন। নম্বর ঠিক এখানে। আমরা আশা করি আপনি আমাদের কাজ পছন্দ করেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে দয়া করে আমাদের জানান। ধন্যবাদ।